১ কোটি মানুষের চাকরির ব্যবস্থা করবে বিএনপি - আমির খসরু। বিএনপি ক্ষমতায় গেলে ১৮ মাসে ১ কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার ৮ নভেম্বর দুপুরে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত নির্বাচনী ইশতেহারে প্রযুক্তির ব্যবহার শীর্ষক সেমিনারে তিনি একথা জানান। আমির খসরু বলেন, নির্বাচনের আগে ইশতেহার প্রকাশের চেয়ে ভোটের পরিবেশ সৃষ্টি করাই গুরুত্বপূর্ণ। মানুষ কতটা ইশতেহার পড়ে ভোট দেয় তা নিয়ে আমাদের সংশয় আছে। তিনি বলেন, গণতন্ত্রের মূল বিষয় হলো নিয়মিত আলোচনা, জনগণের কথা সব সময় বলতে হবে। ৮ বছর আগে বেগম খালেদা জিয়া ভিশন ২০৩০ উপস্থাপন করেছিলেন। সময়ের পরিবর্তন বিবেচনায় আমরাও ২৭ দফা ও পরে ৩১ দফা সংস্কার প্রস্তাব দিয়েছি, যা সরাসরি সাধারণ মানুষের মতামতের ভিত্তিতে প্রণয়ন করা হয়েছে। বিএনপি নেতা আরও বলেন, দীর্ঘ আলোচনার পর ঐকমত্যের ভিত্তিতে সনদ সই হয়েছে। ভিন্ন মতের প্রতি সম্মান দেখানো হবে। ঐকমত্য ভেঙে নতুন ইস্যু তোলা মানেই সেই ঐক্যের প্রতি অসম্মান। আমির খসরুর মতে, কিছু রাজনৈতিক দল জোর করে নিজেদের দাবি চাপিয়ে দিতে চায়। শেখ হাসিনার দীর্ঘদিনের শাসনে অনেকের মধ্যে স্বৈরাচারী মানসিকতা জন্ম নিয়েছে। কিন্তু সনদ বাস্তবায়নেও ঐকমত্যের ভিত্তিতে হতে হবে। জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে এসে অন্যদের ওপর চাপ প্রয়োগ করা উচিত নয়। তিনি প্রশ্ন তোলেন, যারা নির্বাচন বিলম্বিত বা বাধাগ্রস্ত করতে চায়, তারা কি ইচ্ছাকৃতভাবে বিভিন্ন ঘটনা ঘটাচ্ছে? এমন প্রশ্ন এখন অনেকের মনে আছে। সংঘাত এড়িয়ে শান্তিপূর্ণ রাজনীতির আহ্বান জানিয়ে বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, সবারই প্রতিবাদের অধিকার আছে, কিন্তু মানুষ সংঘর্ষ দেখতে চায় না। ৩১ দফার সব সময় সনদে অন্তর্ভুক্ত না হলেও বিএনপি রাস্তায় নামছে না। আমরা জনগণের কাছে যাচ্ছি, জনগণের ম্যান্ডেট দিলে তা বাস্তবায়ন করা হবে। নতুন প্রজন্মের কর্মসংস্থান প্রসঙ্গে তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে ১৮ মাসে ১ কোটি মানুষের চাকরির ব্যবস্থা করবেন। কীভাবে সেই কর্মসংস্থান তৈরি করা হবে তার বিস্তারিত পরিকল্পনা ইতিমধ্যে প্রস্তাব করা হয়েছে।